60 বছরের জিন্দিগিতে আমাদের 40 প্রায় লোকের হয়ে গেছে, আর 20 বছর আছে। দল করলেও মারা যাবেন, দল না করলেও মারা যাবেন, ভাত খাইলেও মারা যাবেন, না খাইলেও মারা যাবেন। কবরের নিচে হিসাবের জন্য রেডি হন। কার সাথে বেয়াদবি করছেন আর কার হক পূরণ করেন নাই, ওইটার হিসাবের জন্য রেডি হন। এই সমস্ত দল দল বল দলাবাজি করে কোনো দুই পয়সারও লাভ নাই। এই ক্ষণিকের দুনিয়াতে কি লাভ হবে? কেউ আওয়ামী লীগ করেন, কেউ বিএনপি করেন, কেউ জামাত করেন, কেউ ছাত্র বৈষম্য আন্দোলন করেন, কেউ জাসদ করেন, বাসদ করেন, সবগুলো ফেলে দেন ওদিকে, কোনো দরকার নাই। রহিম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আজকে বৃষ্টির দিন, এই জন্য অনেকে বিভিন্ন অসুবিধাজনিত কারণেও দূর দূরান্ত থেকে বা একটু দূরে থেকে আসতে পারে নাই, হয়তো বা মাইকের সাউন্ড যতটুকু যাচ্ছে ওনারা বাসায় বসে যারা বিভিন্ন জরুরিতে আসতে পারে নাই তারা এই গুরুত্বপূর্ণ তাকরির শুনছেন। সবাইকে ভালোবাসা জানাচ্ছি, নবীর সুন্নতের ভালোবাসা। আজকে আসলে আমার পাশে এরকম বড় বড় আলেম এবং মহান ব্যক্তিবর্গ দ্বয় উপস্থিত থাকায় আমার মতো নগণ্য মানুষ আসলে আমরা এখানে কথা বলাটাও সাজে না, কারণ ওনাদেরকে দেখে আমরা চেষ্টা করি কিছুটা হলেও ওনাদের মতো চলা যায় কিনা, ওনাদের থেকে দুঃসাহস করি আর কি, ওনাদের মতো তো হতে পারবো না। কিন্তু এখনকার যুগের ছেলেপেলের যে অবস্থা, এখন মাস্টারের সামনে দিয়ে আগের যুগে সাইকেল দিয়ে যাইতে সাইকেল থেকে নেমে যেত আগের সময়, আর এখন মাস্টারের সামনে দিয়ে ধোঁয়া এমন জোরে ছাড়ে যে দেখে ধোঁয়া উপর দিকে কতটুকু যায়। আসলে এটা সময়ের দোষ। আগের যে শিক্ষা, আগে ওস্তাদের বাড়ি দিলে মনে করতো যে ওই জায়গায় বেহেশতে যাবে, আর এখন ওস্তাদের বাড়ি দিলে বলে যে আপনি কেমন শিক্ষক হয়েছেন, আপনাকে এখান থেকে অপসারণ করা হোক। দিন দুনিয়া সব আসলে কলির যুগ কলির যুগ হয়ে গেছে। এখানে আমাদের সিনিয়র যারা আছে ওনারা দেশের বাইরে থাকে বা বিভিন্ন কাজকর্মে থাকে, সমস্যার কারণে ভালোভাবে অংশগ্রহণ করতে পারে না, কিন্তু আপনারা তরুণ ভাইরা যারা আছেন আপনাদের অবদান অনস্বীকার্য। আপনারা অনেক দৌড়াদৌড়ি করেছেন, অনেক চিন্তা চেতনা চেষ্টা করে আজকের এতটুকু পর্যন্ত এই মাহফিলকে নিয়ে আসছেন। এই সুন্নিয়তের মাহফিল আমাদের পরিচয় একটা, আমরা মুসলমান এবং আমাদের নেতা একজন। পৃথিবীর এই যে এই জমানার যে নেতা আছে, যে নেতার কথাই বলেন সব চোর ডাকাত আর নিজের আগের গোছানোর দান্দাবাজ, কিন্তু নেতার নেতা হচ্ছে একজন, সারা পৃথিবীর মধ্যে একজন নেতা। এর আগেও কেউ ছিল না, পরেও আসবে না, এখনো নেই। তার নাম আমরা সবাই একবার জোরে বলি কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটাই হচ্ছে আসল দল, এটাই হচ্ছে আসল ঠিকানা।
এর বাইরে যা কিছু আছে সব দুই নম্বরই। 60 বছরের জিন্দিগিতে আমাদের 40 প্রায় লোকের হয়ে গেছে, আর 20 বছর আছে। দল করলেও মারা যাবেন, দল না করলেও মারা যাবেন, ভাত খাইলেও মারা যাবেন, না খাইলেও মারা যাবেন। কবরের নিচে হিসাবের জন্য রেডি হন। কার সাথে বেয়াদবি করছেন আর কার হক পূরণ করেন নাই, ওইটার হিসাবের জন্য রেডি হন। এই সমস্ত দল দল বল দলাবাজি করে কোনো দুই পয়সারও লাভ নাই। এই ক্ষণিকের দুনিয়াতে কি লাভ হবে? কেউ আওয়ামী লীগ করেন, কেউ বিএনপি করেন, কেউ জামাত করেন, কেউ ছাত্র বৈষম্য আন্দোলন করেন, কেউ জাসদ করেন, বাসদ করেন, সবগুলো ফেলে দেন ওদিকে, কোনো দরকার নাই। এর দল মানে হচ্ছে এগুলো শয়তান। শয়তান বিভিন্ন ভাগে বিভক্ত হইয়া এক এক দল নাম দিয়া আমাদের এই মুসলিম সম্প্রদায়কে এরকম ছিন্ন ভিন্ন করে নিজেদের মধ্যে যুদ্ধ বাজা দিছে। দল তো একটা, ইসলাম আর মুসলমান। এ সমস্ত 72 73 কাতারের দরকার নাই, এক কাতারে আমরা সবাই থাকি। আমরা আমাদের কোনো ভাই, আমি এখানে আসছি মূলত আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা, যে আমরা সবাই মুসলমান ভাই ভাই। এটা কার কথা? উপরওয়ালার কথা না আমাদের কথা? মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কথা, যেগুলো হাদিসে আসছে, কোরআনে আসছে। আমরা এক ভাই অপর ভাইয়ের ক্ষতি যাতে না করি। আপনি কারো ক্ষতি করলে আপনার ক্ষতি করার জন্য উপরে বসে আছে। কিয়ামতের ময়দানে কবরের ঘাটিতে কি জবাব দিবেন সে চিন্তা করেন। এ সমস্ত কে কাকে কি বলছে না বলছে এগুলো নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। চিন্তা একটাই, কোরআন, হাদিস, আল্লাহ, রসুল, কবর, আর এর বাইরে কোনো চিন্তা নাই। কারণ আপনি যতদিন যাচ্ছে তত মৃত্যুর দিকে চলে যাচ্ছেন। তাই মৃত্যুর চিন্তা কালকে থেকে করেন, কালকের থেকে কোন দলে যোগ দিবেন আর কোন দল আপনাকে কি দিবে, কি হিসাব বাকি আছিল আর নতুন করে কি করবেন, এই সমস্ত বাদ দিয়ে অলিয়া উলিয়াদের সোহবতে চলে আসেন, ইসলামের পতাকাকে ভারী করে তুলেন এবং সবাই পরিচয় একটা হোক, দল মত নির্বিশেষে আমরা সবাই মুসলমান, আমাদের দল ইসলাম, আমাদের ধর্ম ইসলাম, আমাদের কার্যক্রম শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করা। তাই আমরা শেষবারের মতো বিদায় নেওয়ার আগে একটা স্লোগান একটু বড় করে দিই, মনের ইচ্ছা, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। তা আমরা সবাই যাতে আমাদের নবীজির জিন্দেগির দেখানো পথে আমরা বাকি জীবন অতিবাহিত করতে পারি এবং আল্লাহ তাআলা যাতে এই বড় বড় আমাদের প্রিয় ব্যক্তিবর্গদ্বয়ের উসিলায় আল্লাহ পাক আমাদেরকে নাজাতের উসিলা করে দেখ। আর যারা আসছেন, কষ্ট করে আসছেন এই বৃষ্টি বাদল মাথায় নিয়ে, ওরাই সত্যিকারের আল্লাহ রসুল প্রেমিক। এই আল্লাহ রসুল প্রেমিকের সাথে আমিও সাক্ষী হয়ে গেলাম আপনাদের সাথে। কালকে আমাদের ময়দানে যাতে আল্লাহ তাআলা এই সাক্ষ্যদান আপনাদের সাথে আমারও রাখে ইনশাআল্লাহ। আপনাদের সবার প্রতি মঙ্গল কামনা করি এবং সবার সুকামনা ভালো কামনা করি, প্রত্যেকে যাতে আমরা ইসলামের ছায়াতলে থাকতে পারি। আর আমাদের একটা বেওয়ারিশ হাসপাতাল আছে চট্টগ্রাম অনন্য আবাসিকে, রাস্তার পচা গলা বেওয়ারিশ মানুষদের ওখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। আমরা যে কত ভালো আছি তাদের থেকে ওইখানে না গেলে বোঝা যাবে না। মানুষের হাত পা পোকায় খেয়ে হাড্ডি পর্যন্ত খেয়ে ফেলতেছে, ওইখানে গেলে দেখতে পাবেন, নাহলে দেখতে পাবেন না। ওইটা দেখলে আপনার মনের দুঃখগুলো চলে যাবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।